যে সময় আমরা শুরু করেছিলাম সেই সময় আমরা খুব কম কম পরিমাণ অর্থ দিয়ে, আমি বললামই যে আড়াই লক্ষ টাকা দিয়ে আমাদের পথ চলা শুরু হয়েছিল, আজকে আমরা পঞ্চাশ লক্ষ ক্রস করেছি।
আমরা গাছ লাগাতে সকলেই ভালোবাসি, কিন্তু বর্তমানে জায়গা কিন্তু অনেকটাই কমতে বসেছে। তাই বাড়ির বাইরে যাদের জায়গা রয়েছে তারা যেমন বাইরে গাছ লাগাচ্ছেন, ঠিক তেমনই বাড়ির ভিতরে অল্প জায়গাতেও অনেকে কিন্তু ইনডোর প্লান্টকে বেছে নিচ্ছেন। এই ইনডোর প্লান্ট একদিকে যেমন ঘর সুসজ্জিত করে রাখছে, তেমনি অন্যদিকে আমাদের সকলেরই কিন্তু চোখের আরাম দিচ্ছে এই গাছ। তার পাশাপাশি পরিবেশকেও কিন্তু সুস্থভাবে রাখতে সাহায্য করছে গাছ। তাই এই সমস্ত গাছ লাগানোর চাহিদার কথা ভেবেই আমরা আশেপাশে তাকালে দেখতে পাই নার্সারির চাহিদাও কিন্তু বর্তমানে বেড়ে চলেছে। আজ আমরা সেরকমই একটি নার্সারিতে চলে এসেছি, কিন্তু আজ সরাসরি দক্ষিণবঙ্গের গণ্ডি ছাড়িয়ে আমরা চলে এসেছি উত্তরবঙ্গে। বর্তমানে আমি দাঁড়িয়ে রয়েছি কোচবিহারের উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়, এবং এই কৃষি বিশ্ববিদ্যালয়ে দু হাজার কুড়ি সাল থেকে এই নার্সারির উদ্যোগ নেওয়া হয়েছে। যে নার্সারিতে একই ছাদের তলায় দেখা মিলছে ইনডোর গাছের পাশাপাশি আউটডোর বিভিন্ন গাছের। কিভাবে এই উদ্যোগটি শুরু হলো বা এখান থেকে যারা নার্সারি ব্যবসা করতে চাইছেন তারা গাছ নিয়ে কিভাবে উপকৃত হবেন সেটা জানতে বর্তমানে আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের আবাদি ফসল এবং প্রক্রিয়াকরণ বিভাগের অধ্যাপক ডক্টর পার্থসারথী মিদ্যা স্যারকে। আমরা স্যারের মুখ থেকে এই নার্সারি সম্পর্কিত বেশ কিছু বিস্তারিত তথ্য জেনে নেব। নমস্কার স্যার, যেটা জানতে চাইবো, এই যে নার্সারির উদ্যোগটা, এই উদ্যোগটা কিভাবে শুরুর দিকে নেওয়া হয়েছিল?
বিশ্ববিদ্যালয়ের প্রথম দিক থেকে একটা প্রচেষ্টা ছিল যে কৃষকের হাতে এবং পারিপার্শ্বিক যে সমস্ত শহর শহরে যে সমস্ত জায়গাগুলি আছে, অর্থাৎ আমাদের এখন দীর্ঘদিন ধরেই দেখা যাচ্ছে যে মানুষের শহরে শহরমুখী হওয়ার একটা প্রবণতা তৈরি হয়েছে। আর শহরমুখী হওয়ার প্রবণতার কারণে যেটা হয়েছে, মানুষের ফ্যামিলি ছোট ছোট হয়েছে এবং প্রত্যেকেই একটা ছোট ছোট করে একটা বাড়ি তৈরি করেছেন এবং সেই বাড়িটাকে সুসজ্জিত করারও তাদের একটা প্রত্যেকেরই একটা ইচ্ছা থাকে যে বাড়িটা যাতে, এবং করোনাকালে যেটা আমাদের শুরু, পথ চলা শুরু করোনাকালেই, কারণ করোনাকালে তখন আমাদের ম্যাক্সিমাম মানুষেরই চাহিদা যেটা ছিল এবং কাজের যে চাহিদা ছিল সেই কাজের চাহিদাও যেমন মেটানো যাচ্ছিল না, তেমনিভাবে মানুষের হাতে পয়সাও ছিল না। এবং যে সরকারি অফিসগুলো বা সরকারি যে বিভাগগুলি ছিল সেই বিভাগগুলোর ক্ষেত্রেও দেখা গেছে কি তারা কাজের সঠিকভাবে কাজ করতে পারছিলেন না। কিন্তু সেই সময়ে আমরা শুরু করি যে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে, যেহেতু কৃষি একটি জরুরিকালীন পরিষেবার মধ্যে পড়ে, তা আমরা এসে বিশ্ববিদ্যালয়ের মধ্যে প্রথম একটা নার্সারির কথা চিন্তা ভাবনা করি। এবং নার্সারিটা যেহেতু দীর্ঘদিন ধরেই আমাদের একটা প্রচেষ্টা ছিল যে আমরা এই নার্সারিটা কিভাবে পাশাপাশি মানুষের এবং পাশাপাশি যে সমস্ত জেলাগুলি আছে সেই জেলাগুলিতে মানুষের কিভাবে আমরা হাতে ভালো জাত, অর্থাৎ মা গাছের যে সমস্ত গুণাগুণ থাকা দরকার সেই গুণাগুণ যাতে সমস্ত যে সমস্ত চারা গাছ, সেই গাছের গুণাগুণ যাতে ঠিক রেখে চাষির হাতে পৌঁছে দেওয়া যায়, সেই উদ্দেশ্যেই কিন্তু আমাদের পথ চলা শুরু। এবং যখন আমরা শুরু করেছিলাম শুধুমাত্র আড়াই লক্ষ টাকা দিয়ে, বিশ্ববিদ্যালয়ের সামান্য একটা টাকা দিয়ে আমরা একটা কম্পোজিট Nursery শুরু করি। আজকে দু হাজার কুড়ি থেকে আমরা আজকে দু হাজার পঁচিশে এসে উপনীত হয়েছি। আজকে আমার এই আমাদের এই বিশ্ববিদ্যালয়ের নার্সারির অ্যাসেট ধরে নেওয়া যায় মোটামুটি পঞ্চাশ লক্ষের অধিক। তা সেই জায়গায় দাঁড়িয়ে এখন আমাদের পরিসর কিন্তু অনেকটাই বেড়ে গেছে। এবং উত্তরবঙ্গে সবচেয়ে যেটা সমস্যা সেটা হচ্ছে উত্তরবঙ্গের Nursery যেগুলি আছে সেগুলো প্রধানত দক্ষিণবঙ্গের যে সমস্ত Nursery তাদের ওপর নির্ভরশীল। কারণ তারা দক্ষিণবঙ্গের নার্সারিগুলি তারা বাণিজ্যিক ভিত্তিতে গাছ তৈরি করে এবং সেই গাছ প্রধানত উত্তরবঙ্গের যে সমস্ত Nursery আছে তারা তুলে এনে এখানে শুধুমাত্র একটা মার্জিন রেখে তারা বিক্রি করে। কিন্তু Nursery ব্যবসার প্রধান এবং প্রথম যেটা শর্ত সেটা হচ্ছে যে নার্সারিতে গাছ নিজেকে তৈরি করতে হবে এবং মা গাছের গুণাগুণকে সম্পূর্ণ অবর অপরিবর্তিত রেখে চাষির হাতে পৌঁছে দিতে হবে। সেই কারণেই আজকে আমাদের এই Nursery মোটামুটি অনেকটা পাশাপাশি যে সমস্ত জেলাগুলি যেমন কুচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এই সমস্ত প্রত্যেক কটা ডিস্ট্রিক্টেই আমরা অনেকটা চাহিদা মেটাতে সক্ষম হয়েছি।
আচ্ছা স্যার, নার্সারির বয়স তো পাঁচ বছর হয়ে গেল, তো পাঁচ বছরে গাছের সংখ্যা কতটা বেড়েছে, মানে বর্তমানে কত প্রজাতির গাছ রয়েছে এবং কি কি গাছ মূলত রেখেছেন এখানে?
আমরা প্রধানত বলি যেটা যেটা হচ্ছে যে আমাদের বিশ্ববিদ্যালয়ে যেহেতু প্রত্যেকটা বিভাগ আছে, কৃষি সম্পর্কিত প্রত্যেকটা বিভাগ আছে, সেই বিভাগের কিছু সংখ্যক মা গাছ এবং ভালো গুণাগুণ সম্পন্ন মা গাছ এখানে রাখাই ছিল। সুতরাং আমরা যখন শুরু করেছিলাম আমাদেরকে সব গাছকে মা গাছকে কিনে আনতে হয়নি এবং সেই ক্ষেত্রে যেটা হয়েছে আমরা সেই যে সুবিধাটা পেয়েছিলাম ওই মা গাছ থেকে বিভিন্ন কলমের পদ্ধতিতে, অর্থাৎ যেটা বলে যে ভেজিটেটিভ প্রপাগেশন, সেই ভেজিটেটিভ প্রপাগেশনের থ্রু দিয়েই আমরা কিন্তু প্রথম ব্যবসাটা শুরু করি এবং কৃষকের চাহিদাটাকে তো মাথায় রেখে সে সমস্ত গাছগুলিকেই আমরা প্রথম প্রাধান্য দিই। এবং যে সময় আমরা শুরু করেছিলাম সেই সময় আমরা খুব কম কম পরিমাণ অর্থ দিয়ে, আমি বললামই যে আড়াই লক্ষ টাকা দিয়ে আমাদের পথ চলা শুরু হয়েছিল, আজকে আমরা পঞ্চাশ লক্ষ ক্রস করেছি। তা এখন আমরা সমস্ত রকমের যে সমস্ত গাছ আছে, অর্থাৎ কম্পোজিট নার্সারির যে সমস্ত গুণাগুণ হওয়া থাকার কথা, অর্থাৎ ফল, ফুল, সবজি এবং বাহারি গাছ এবং আবাদি ফসল অর্থাৎ নারকেল, সুপারি, এই ধরনের সমস্ত গাছকেই আমরা আমাদের আওতার মধ্যে রেখেছি। এবং যেটা করছি যে প্রত্যেক কটার থেকেই আমরা ফল কিন্তু আমরা এখান থেকে গাছ কিন্তু তৈরি করছি।
আচ্ছা স্যার, এই Nursery থেকে কি আশেপাশের যারা উদ্যোক্তা রয়েছেন তারা কি উৎসাহিত হয়ে এখান থেকে গাছ নিয়ে গিয়ে ব্যবসা শুরু করেছেন?
প্রথম কথা বলার যেটা, যে এখানে আমাদের যে দুটো আমরা শর্তকে পূরণ করতে চেয়েছি, এক হচ্ছে কৃষকের স্বার্থকে দেখতে চেয়েছি, আর দুই নাম্বার আরেকটা জিনিস যেটা বলা যায় যে চাষি চাষি ভাই যাতে তার নিজস্ব স্বার্থটা পূরণ করতে পারেন, নিজে যাতে কোয়ালিটি প্ল্যান্টিং মেটেরিয়াল পেতে পারেন, এক নম্বর গেল। আর দ্বিতীয়ত যেটা বলার কথা সেটা হচ্ছে লোকাল বেশ কিছু ইউথ, অর্থাৎ যারা কিনা যুবক যুবতী যারা আছেন, তারা নিজেদের এই সময় প্রত্যেকটা ক্ষেত্রেই চাকরির অপ্রতুলতা কিন্তু সব জায়গাতেই। তা সেই জায়গাতে তাদের কথাটাকে মাথায় রেখে আমরা একটা জিনিস শুরু করেছি যে তারা যদি ক্ষুদ্র ব্যবসা কিছু শুরু করতে চায় তাহলে যেন এখান থেকে সুলভ মূল্যে গাছ নিয়ে গিয়ে তারা নিজেদের ব্যবসাও নিজেরা শুরু করতে পারে। এবং তাছাড়াও আরেকটা বলার কথা বলার আছে, যেটা হচ্ছে যে আমাদের যে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের অধীন যে কোচবিহার কৃষি বিজ্ঞান কেন্দ্র আছে, সেই কৃষি বিজ্ঞান কেন্দ্র কিন্তু শুধু আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্র নয়, প্রত্যেকটা কৃষি বিজ্ঞান কেন্দ্রই তারা বাৎসরিকভাবে একটা অর্থ তারা আমাদের কৃষি অনুসন্ধান যে বিভাগ আছে, অর্থাৎ দিল্লির কৃষি অনুসন্ধান পরিষদ, তারাও কিন্তু একটা অর্থ প্রদান করে শুধুমাত্র রুরাল ইউথ যারা আছে, অর্থাৎ যুবক যুবতীদের, যারা বেকার যুবক যুবতী আছেন অথচ শিক্ষিত, তাদের একটা প্রশিক্ষণের ব্যবস্থা করেন। সেই প্রশিক্ষণ নিয়ে এবং আমাদের সহায়তা নিয়ে যাতে স্বনির্ভর হতে পারেন তার উদ্দেশ্যে এটা একটা দু নম্বর আমাদের যে প্রচেষ্টা, সেটা সফল করার চেষ্টা চলছে এবং অনেকটা ক্ষেত্রেই আমরা সফল। আর তিন নম্বর ক্ষেত্রে আর একটা প্রধান যেটা শর্ত সেটা বলবো যে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যারা প্রতি প্রথম বর্ষ থেকে প্রথম বর্ষ থেকে এখানে ভর্তি হওয়ার পরে সমস্ত গাছ সম্পর্কে তাদের একটা ন্যূনতম ধ্যান ধারণা এবং সেইগুলোকে কিভাবে বাণিজ্যিকীকরণ করে সেটার নিজেদের একটা জীবিকা নির্বাহ করতে পারে সেটারও একটা ব্যবস্থা আমরা তৈরি করার চেষ্টা করছি এবং সেক্ষেত্রেও আমরা কিছুটা সফলতার মুখ দেখতে পাচ্ছি।
স্যার, এবার একটা নার্সারির ব্যবসা থেকে লাভ কিভাবে হতে পারে বা এই ব্যবসা করে সফলতা কিভাবে পাওয়া সম্ভব সেটা যদি এই নার্সারির টার্নওভার থেকে বা কি আমাদের একটু বুঝিয়ে দেন।
Nursery ব্যবসা দেখো, যদি বলো বলা যায়, যদি আমি প্রথম দিন থেকে একটা জিনিস চেষ্টা করি, অর্থাৎ আমি প্রথম শর্ত, Nursery ব্যবসার প্রথম শর্ত হচ্ছে সততা। সততা যদি মেনটেন করে চলি, Nursery টুকটুক করে পা পা ফেলা শুরু করতে পারে, কিন্তু অচিরেই দু থেকে তিন বছরের মধ্যেই কিন্তু সেই নার্সারি সফলতার মুখ দেখবে এবং লাভের মুখ দেখবে। এবং যদি আমি আমার নার্সারির ক্ষেত্রে যদি আমি সেই ধরনের সততা মেনটেন করে যদি দেখি যে আমি চাষিকে সুলভ মূল্যে এবং ভালো চারা যদি আমরা তাদের হাতে দিতে পারি, কারণ প্রথম কথা যেটা বলার কথা যে এই সমস্ত উদ্যানজাত ফসল যেগুলো আছে সেটা হচ্ছে ফল, ফুল, সবজি সমস্ত কিছুরই ম্যাক্সিমাম সবজি বাদ দিলে সবকটা ফসলই কিন্তু, সবকটা গাছই কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই যেটা দেখা যায় এরা ভেজিটেটিভলি প্রপাগেটেড হয়। অর্থাৎ ভেজিটেটিভলি প্রপাগেটেড মানে এদেরকে কলম পদ্ধতিতে আমাদেরকে তৈরি করতে হয়। আর কলম পদ্ধতিতে তৈরি করার যেটা সুবিধা সেটা হচ্ছে এই গাছগুলি দু বছরের মধ্যেই ফল ধারণ শুরু করে এবং সেখানে চাষি কিন্তু দেখতে পায় যে যে ফল আমি নিতে গিয়েছিলাম, অর্থাৎ যে জাতের চারা আমি নিতে গিয়েছিলাম সেই জাতের চারাই ওই নার্সারি আমাকে সাপ্লাই করেছে এবং দু বছরের মধ্যে আমি কোয়ালিটি ফ্রুটস এবং কোয়ালিটি যা কিছু গাছ সেটা পাচ্ছি। তাহলে কিন্তু অচিরেই ওই নার্সারির যে প্রোপাগান্ডা হওয়া, অর্থাৎ নার্সারির যে বলবো কি অ্যাডভার্টাইজমেন্ট যেটা হওয়ার কথা, ওটা চাষি মুখে মুখেই হয়ে যায় এবং মানুষ মুখে মুখেই হয়ে যায় এবং অচিরেই সেই নার্সারি কিন্তু লাভের মুখ দেখতে পারে। আর যদি আমা আমি আস্তে আস্তে যখন শুরু করব নার্সারি ব্যবসা, তখন যদি দেখা যায় যে আমার কাছে কিছু পরিমাণ অন্তত জমি আছে, কারণ চাষিদের হাতে জমি আছে, কিন্তু গতানুগতিক কৃষি কিন্তু আজকাল আর লাভবান নয়। তা সেই ক্ষেত্রে দাঁড়িয়ে যদি আমার ওই জমিটাকে এবং আমার যদি শিক্ষিত যুবক বা যুবতী বা একটি মেয়ে থাকে বা ছেলে থাকে, তাহলে আমি তাকে অচিরেই কি করতে পারি যে ওই জমিটা দিয়েই তার জীবিকা নির্বাহের একটা রাস্তা তৈরি করতে পারি। এবং এখানে যদি আমি খুব কম করে প্রথম দিক থেকে হয়তো পাঁচটি থেকে দশটি করে মা গাছ, নির্দিষ্ট জাতের জাতের মা গাছ আমি বপন করলাম এবং সেইখান থেকে আমি তার যে পদ্ধতিতে অর্থাৎ কলম পদ্ধতিতে গাছ তৈরি করে খুব কম সময়ের মধ্যে অর্থাৎ তিন থেকে চার মাসের মধ্যেই আমি কিন্তু চারা তৈরি করতে পারবো এবং সেই চারাকে আমি অচিরেই মানুষের হাতে এবং কৃষকের হাতে পৌঁছে দিতে পারবো। এবং সেখানে যদি আমি ওই বললাম যদি সততা আমি মেনটেন করতে পারি, তাহলে দু বছরের মধ্যে আমার নার্সারি কিন্তু, এবং একটা গাছের আমি তোমাকে যদি বলি যে একটা গাছ তৈরি করতে, কলম করতে আমাদের খুব বেশি হলে যদি মা গাছ আমার কাছে থাকে তাহলে পাঁচ থেকে সাত টাকা পড়ে সমস্ত উপকরণ প্লাস হচ্ছে যদি বলি যে লেবার, তিনটেকে সব মিলিয়ে যদি দেখা যায় যে সাত থেকে দশ টাকা আমার পড়ছে। কিন্তু সেই চারা যখন আমি চাষির হাতে তুলে দিচ্ছি সেটা কম করে চল্লিশ টাকা, আমরা পঁয়ত্রিশ টাকাতে বিক্রি করি। এ কিন্তু সাধারণভাবে যে সমস্ত অন্যান্য যেসব নার্সারি আছে সেই নার্সারিরা জেনারেলি দেখা যায় তারা ষাট থেকে সত্তর টাকা এরকম রেটে বিক্রি করে থাকে। তাহলে দশ টাকা তিন মাসের মধ্যে কত টাকায় রূপান্তরিত হলো তুমি নিজেই দেখতে পেলে। সেক্ষেত্রে কিন্তু five to six times profit কিন্তু পাওয়া যেতে পারে, যেটা কোনো ব্যবসায় সম্ভব নয়।
আর স্যার, নার্সারি সম্পর্কে আমরা অনেকটাই জানলাম। এবার কেউ যদি উৎসাহিত হয়ে নার্সারি ট্রেনিং নিতে চায়, সেটা কি বিশ্ববিদ্যালয় থেকে বা কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে দেওয়ার কোনো ব্যবস্থা রয়েছে?
আমাদের আমি প্রথমেই বললাম যে কৃষি বিজ্ঞান কেন্দ্রে নির্দিষ্ট নির্দিষ্ট ট্রেনিংয়ের ব্যবস্থা থাকে। তবে সেখানে একটা জিনিস দেখা যায় যে একটা পার্টিকুলার কোনো টপিকের ওপর যখন কেউ ট্রেনিং নিতে চাইছে তখন আমরা বলি যে গোষ্ঠী একটা তৈরি করা, অন্তত কম করে পনেরো থেকে কুড়ি জনের একটা গোষ্ঠী যদি তৈরি করে কেউ যদি চায় যে আমরা পনেরো জন রুরাল ইউথ আছি এবং শিক্ষিত এডুকেটেড ইউথ আছি, আমরা চাই যে একটা এই ধরনের ব্যবসা তৈরি করব। এবং এখন দেখবে যে এফপিসি এবং এফপিওগুলো কিন্তু আমাদের এখানে যথেষ্টভাবে সচল, এবং এফপিও এফপিসি এরাও কিন্তু এর সঙ্গেও যথেষ্ট সংখ্যক এডুকেটেড ইউথ কিন্তু যুক্ত হয়ে পড়েছে। তাহলে তারা যদি চায় যে কৃষি বিজ্ঞান কেন্দ্রের মধ্যে তারা একটা রিকুইশন দেয়া, এবং রিকুইশন দেওয়ার পরে তারা কিন্তু নির্দিষ্টভাবে আমরাই ট্রেনিং দিই, আমিও সেখানে ট্রেনিংয়ে যুক্ত থাকি। সেখানে যেমন হাতে কলমে ট্রেনিংয়ের যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া, কারণ নার্সারি ব্যবসা হচ্ছে এমন একটি ব্যবসা যতক্ষণ না হাতে কলমে ট্রেনিং হচ্ছে এটা ক্লাসরুম টিচিং দিয়ে শুধুমাত্র করা সম্ভব নয়। তা যেহেতু আমাদের সমস্ত ফসলও আছে, সমস্ত গাছও আছে, এবং আমরা যেহেতু হাতে কলমে এগুলো করতে পারি, সুতরাং আমাদের এখানে ট্রেনিং নেওয়ার একটা সুযোগ আছে। আর দু নম্বর কথা হচ্ছে সেই সুযোগটাকে কাজে লাগিয়ে নিজের জীবিকা নির্বাহ করারও একটা সুযোগ তৈরি হচ্ছে। এটুকু।
আমরা শুনে নিলাম নার্সারি ব্যবসার ক্ষেত্রে অল্প জায়গায় নিজে প্রোডাকশন করে এই ব্যবসাটা যদি শুরু করা যায়, তবে কিন্তু সঠিক পরামর্শ মেনে করলে নার্সারি ব্যবসা থেকেও লাভবান হওয়া সম্ভব। এবং বর্তমানে আমরা কৃষিবার্তার বিভিন্ন পর্বে কৃষি নিয়ে উদ্যোগের কথা আপনাদের সামনে তুলে ধরেছি। তাই আপনারা যারা ভাবছেন নার্সারি নিয়ে বেশ কিছু কাজ করবেন, তারা অবশ্যই কৃষি বিজ্ঞান কেন্দ্র, কৃষি বিশ্ববিদ্যালয়ে যোগাযোগ করে সঠিকভাবে ট্রেনিং নিয়ে এই উদ্যোগে এগিয়ে আসলে আপনারা লাভবান হবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি বার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ফেসবুকে কৃষি বার্তা পেজটিকে ফলো করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। নমস্কার।